নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল হুয়াল্লাহ সূরাটা দেখতে যতই ছোট হোক না কেন, এই কুল হুয়াল্লাহ সূরাটার মর্যাদা আল্লাহর কাছে গোটা কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। তা'দিলু সুলুসাল কোরআন। নবী বলছেন গোটা কোরআনের এক তৃতীয়াংশের সমান মর্যাদা আল্লাহ তাআলা কুল হুয়াল্লাহ সূরাটাকে দান করেছেন। সুবহানাল্লাহ। বাসা রাজুলান আলা সারিয়াতিন ফাকানা ইয়াকরাউ লি আসহাবিহি ফি সালাতিহিম ফায়াখতিমু কুল হুয়াল্লাহু আহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোককে একটা যুদ্ধের সেনাপতি নিযুক্ত করে পাঠাইলেন, ইমাম নিযুক্ত করে পাঠাইলেন। তিনি সেই জায়গায় গিয়ে সাহাবে কেরামকে নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে যখনই তিনি সালাত আদায় করতেন, ইমামতি করতেন, প্রত্যেকটা রাকাতেই তিনি কুল হুয়াল্লাহ সূরা পড়তেন। রাকাত শেষ করতেন তিনি কুল হুয়াল্লাহ সূরাটা দিয়ে। সাহাবে কেরামের কাছে বিষয়টাকে নতুন মনে হলো। ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবে কেরাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ইমাম নিযুক্ত করে দিলেন, তিনি তো প্রত্যেকটা রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পাঠ করতেন, আপনার মধ্যে তো এরকমটা আমরা দেখি নাই। তো নবী বলল, সালুহু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিক, ইমামকে জিজ্ঞেস করো তিনি এরকমটা কেন করতেন। ইমামকে জিজ্ঞেস করা হলো, ভাই আপনি প্রত্যেকটা রাকাতেই সফরে কুল হুয়াল্লাহ সূরাটা কেন পাঠ করতেন? নবী জিজ্ঞেস করেছে। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেকটা রাকাতে কুল হুয়াল্লাহ সূরা পড়ার কারণ হলো আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসি, আর এই কুল হুয়াল্লাহ সূরাটা হলো আমার আল্লাহর পরিচয়ের সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয়কে তুলে ধরেছেন, আল্লাহর একত্ববাদের কথা বলেছেন। অতএব আমি আমার আল্লাহকে ভালোবেসে প্রত্যেকটা রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়তাম। আল্লাহর পরিচয় আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করেছেন, তুলে ধরেছেন। কুল হুয়াল্লাহ সূরা এইটা একত্ববাদের সূরা, এটা আল্লাহ তাআলার পরিচয়ের সূরা, এটা আল্লাহর তাওহীদের সূরা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহকে ভালোবেসেই প্রত্যেকটা রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পাঠ করতাম। জিবরাইল আমিন চলে আসলেন, আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে খবর পাঠাইলেন, যেই সাহাবী আল্লাহকে ভালোবেসে এই সূরাটা প্রত্যেকটা রাকাতেই পড়তেন, ওই সাহাবীকে আপনি জানিয়ে দেন, ওই সাহাবীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ওই সাহাবীকে আপনি জানিয়ে দেন, যেই সাহাবী আল্লাহকে ভালোবেসে প্রত্যেকটা রাকাতেই কুল হুয়াল্লাহ সূরাটা পড়তেন, ওই সাহাবীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাইলে একটা সূরা দিয়া আল্লাহর ভালোবাসা অর্জন, এর কারণ হলো এই কুল হুয়াল্লাহ সূরাটা ছোট হলেও এটার মূল্য অনেক বেশি, কারণ এই সূরাটা আল্লাহর পরিচয়ের সূরা, আল্লাহর তাওহীদের সূরা, আল্লাহর একত্ববাদের সূরা। সুবহানাল্লাহ।
এখন আমি শুধুমাত্র প্রথম আয়াতটা নিয়ে কথা বলবো। কুল হুয়াল্লাহ সূরার প্রথম আয়াত হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ এক, হে নবী আপনি বলুন আল্লাহ এক। এই যে দেখেন, আল্লাহ এক বলতে আমরা কি বুঝি? আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? কথা কি শুনতেছেন? একটু ভালো করে শোনেন, তাওহীদের কথা আসবে এখন। এই যে আল্লাহ তাআলা বললেন যে হে নবী আপনি বলুন আল্লাহ এক, তিনি আল্লাহ এক। এই আল্লাহ এক বলতে আল্লাহ কি বুঝিয়েছেন আর আমরা কি বুঝে আল্লাহকে বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এই কালেমার স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আমরা তাওহীদবাদী হই, আমরা একত্ববাদী হই, আল্লাহর এককত্বকে সাব্যস্ত করি এই কালেমার স্বীকৃতি দিয়ে। কিন্তু অত্যন্ত পরিতাপের ব্যাপার, আজকের আমাদের মুসলিম সমাজে এই কালেমার মানে কি, আমার মনে হয় যে হাজারে হাজারে আমার মনে হয় যে নয়শো নিরানব্বই জন মানুষ হবে এই কালেমা সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না। অথচ মুখে মুখে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ফকির বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাজারে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, বক্তা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এমপি সাহেব বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, খতিব সাহেব বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাজারে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। শতকরা নয়শো নিরানব্বই জন মানুষ এই কালেমার মানে কি জানে না, শুধু মুখে মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দিকে তাকান, অনেকে হয়তো বলতে পারেন হুজুর এইটার ভিতরে আর কি এমন আছে, এইটা তো ছোট্ট একটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট্ট একটা বাক্য, এইটা কি এমন একটা কিছু আছে, এটা জানার কি আছে? আছে। এই যে কোরআন দেখেন, আমি যদি এক কথায় কালেমার ওজনটা বুঝাতে চাই তাহলে আমি এইভাবে কথাটা বলি। এই পুরো কোরআনটা সূরা ফাতিহার আলিফ লাম থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত পুরো তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ কর। একটা কালেমাকে কেন্দ্র করে গোটা কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, একটা কালেমাকে কেন্দ্র করে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছেন। মুসা নবী আল্লাহকে বললেন যে আল্লাহ আমাকে একটা জিকির শিক্ষা দেন স্পেশাল, যেটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব, অন্য কেউ করতে পারবে না, শুধু আমি করব, নতুন একটা জিকির আমাকে শিক্ষা দেন। তো আল্লাহ তাআলা বললেন মুসা যাও, তোমাকে একটা জিকির দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিসে কুদসির মধ্যে আসছে। তো মুসা নবী বলল যে আল্লাহ এইটা তো পুরাতন কালেমা, সমস্ত নবী রাসূল এইটা দিয়ে আপনারা ডাকছে, আপনার জিকির করছে, আমার উম্মতেরাও তো এটা দিয়ে আপনাকে ডাকে, আমার অনুসারীরাও তো এটা দিয়ে আপনাকে ডাকে, আমি তো চাইছিলাম নতুন স্পেশাল একটা জিকির যেটা দিয়ে শুধু আমি আপনাকে ডাকবো, আপনি তো পুরানটাই দিলেন।
আপনি তো পুরানটাই দিলেন। আল্লাহ বুঝতে পারলেন যে মুসা নবী কালেমার ওজনটা এখনো বুঝতেছে না, কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি উত্তম দুনিয়াতে আর কিছুই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা ভালো করে শোনো, সাত আসমান সাত জমিন, এই সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও, আর আমার এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে যদি আরেক পাল্লায় রেখে দাও, তাহলে দুনিয়ার সমস্ত কিছুর তুলনায় ওই কালেমার ওজনটা আমি আল্লাহর কাছে আরো বেশি। সাত আসমান সাত জমিন, তার ভিতরে যা কিছু আছে সব কিছু যদি তুমি এক পাল্লায় রেখে দাও, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দাও, তাহলে ওজন কোনটার বেশি হবে? এই জন্যই নবী বলছে আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমরা তো এই সম্পর্কে জ্ঞান রাখি না। দেখেন, কালেমা সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ কেন অনেকে আমরা জানি না। আপনারা একটু আমার দিকে তাকান, আমি সংক্ষেপে কথা বলবো, লম্বা সময় বলা যাবে না। আমাদের সভাপতি সাহেব কথা বলবেন, এরপরে প্রধান আলোচক আছে, খুব শর্ট টাইমে কথা বলবো, একটু আমার দিকে খেয়াল করেন। কালেমা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি কেন? এখানে যারা যুবক ভাই আছেন একটু হাত উঠান তো দেখি, শুধু যুবকরা। আপনাদের এই তালতলি এলাকার একটা ছেলে, ও থাকে শহরে, তো বিয়ে করছে, বিয়ে করে প্রথম দিন বাসরাত্রি করে নাই, ও বউকে বাড়িতে রেখে ও ঢাকা চলে গেছে। তো একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, স্বামী আর স্ত্রীকে ফোন করে না, খোঁজ খবর নেয় না, কাপড় চোপড় দেয় না, খাবার দাবারের ব্যবস্থা করে না, চিকিৎসা করে না, অসুস্থ হলে হসপিটালে নিয়ে যায় না, বউয়ের কোনো খোঁজ খবর নেই, প্রেম ভালোবাসা নিবেদন করে না, উল্টো আরো জামাই ঢাকাতে মেয়ে নিয়ে ঘোরাফেরা করে। এভাবে এক সপ্তাহ চলে গেল, এক মাস চলে গেল। কথার কথা একটা উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য। হঠাৎ করে মেয়ে বাবাকে ফোন করলো, ফোন করে বললো, আপনি কার কাছে আমাকে বিয়ে দিলেন? বলছে কি হয়েছে? স্বামী আমার সাথে এরকম আচরণ করতেছে, দ্রুত আপনি আসেন। মেয়ের বাবা তালতলি আসলো, আসার পরে ছেলের বাবারে বলল, ভাই সাহেব আপনার ছেলের কাছে আমার মেয়েকে উঠিয়ে দিলাম, আপনার ছেলে নাকি আমার মেয়ের সাথে এইরকম আচরণ করতেছে? বললো যে হ্যাঁ, আমি বিষয়টা খেয়াল করতেছি। মেয়ের বাবা বলল, আপনার ছেলেকে খবর দেন এখন যাতে করে সে বাড়িতে আসে। ছেলের বাবা ফোন করে বলল যে বাপজান খুব দ্রুত, খুব জরুরি প্রয়োজন, তুমি এখন তাড়াতাড়ি তুমি তালতলি বাড়িতে আসো। ছেলে দ্রুত ঢাকা থেকে আসছে, চিন্তা করছে কি না কি বিপদ। বাড়িতে আসার পরে এসে দেখলো শ্বশুর, তারপরে তার স্ত্রী, তারপরে তার বাবা। জিজ্ঞেস করলো, বাবা খুব জরুরি কোনো সমস্যা, এত তলব, জরুরি তলব দিলেন? তো বাবা বললো, বসো, বসছে। এবার মেয়ের বাবা সহকারে ছেলের বাবা বলতেছে, তোমাকে যে বিয়ে করাইলাম, বিয়ের দিন তুমি বাসরাত্রি করো নাই, প্রেম ভালোবাসা নিবেদন করো নাই, এক মাস হয়ে গেছে, স্ত্রীর খোঁজ খবর নেও না, ফোন করো না, প্রেম ভালোবাসা নিবেদন করো না, কাপড় চোপড় দাও না, খাবার দাবারের ব্যবস্থা নাই, অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাও না, বাপের বাড়ি নিয়ে যাও না, কোথাও ঘুরতে নিয়ে যাও না, তুমি নাকি উল্টো আরো ঢাকাতে মেয়ে নিয়ে ঘোরাফেরা করো, ঘটনা সত্য কিনা?
তো ছেলে বলল, হ্যাঁ, আমার সম্পর্কে যা যা বলা হয়েছে সব সত্য কথা। তো মেয়ের বাবা ছেলের বাবা বলল, তাহলে বিয়ে করছো কেন? বলছে বিয়ে করছি তাতে কি সমস্যা? কথা শোনেন ভালো করে বুঝেন। বলছে বিয়ে করছি তাতে কোনো সমস্যা নাই। বলছে না, বিয়ের পরে তো কোনো ছেলে বউর সাথে এরকম করতে পারে না। এবার ছেলে কি বলে শোনেন, ছেলে বলতেছে এক কাজ করেন, কাজীকে ডাকেন, দুইজন সাক্ষী আনেন, বিয়ের সময় যারা কাজী ছিল সাক্ষী ছিল ওদেরকে আনেন। আমি তো বিয়ের আসর এই কথা বলি নাই, আমি তো বিয়ের আসর এই কথা বলি নাই যে আমি এই মেয়ের সাথে বাসরাত্রি করব, তাকে প্রেম ভালোবাসা নিবেদন করব, তার কাপড় চোপড় দেব, তার খাবার দাবার দিব, অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাব, বাপের বাড়ি নিয়ে যাব, ঘোরাফেরা করব, ঢাকাতে মেয়ে নিয়ে ঘোরাফেরা করব না। আমি তো বিয়ের আসর এই কথা বলি নাই, আমি তো শুধু বলেছিলাম কবুল। কি কইছিলাম? কোন সবাই কি কইছিলাম? এই ছেলের কথার মধ্যে সত্যতা আছে না নাই? বলেন আছে না নাই? ছেলে তো সত্যই বলছে, আমি তো বিয়ের আসরে এই কথা বলি নাই, আমি শুধু কবুল বলছিলাম। এবার ছেলের বাপ বুঝছে, ছেলের বাপ করলে আমি আমার কোন ব্যাককল ফোলারে বিয়ে করাইলাম, আমার ফোলা দেখি কবুল মানে কি, আলহামদুলিল্লাহ মানে কি, এটাই বুঝে না। বলল, বাবারে গাধার ঘরের গাধা, বিয়ের আসরে কবুল বলার মানেই হচ্ছে এই কবুল শব্দের ভিতরে আলহামদুলিল্লাহ শব্দের ভিতরে এই কথাগুলো আছে। আজ থেকে সারা জীবনের দায়িত্ব মেয়ের আমার, তাকে প্রেম ভালোবাসা নিবেদন করব, তাকে হসপিটালে নিয়ে যাব, কাপড় চোপড় কিনে দিব, খাবার দাবারের ব্যবস্থা করব, অন্য কোনো মেয়ে নিয়ে ঘোরাফেরা করব না, সারা জীবনের দায়িত্ব আমার। এই কথাগুলো কবুল শব্দের ভিতরে আছে না নাই? বলেন আছে না নাই? আজকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মনে করি যে এটা সত্য একটা কালেমার ভিতরে কি আছে, কবুলের ভিতরে যা আছে সেম কালেমার ভিতরে আল্লাহর সাথে যখন আমাদের ইমানের সম্পর্ক হবে ওই সব কথা কালেমার ভিতরে আছে। সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে বিয়ের কথা, ওইটা হচ্ছে ইমানের কথা। এই কালেমার ভিতরে ইমানের কথা, গোলামির কথা, দাসত্বের কথা সব আছে না নাই? কিন্তু আমরা জানি না, আমরা কি করি না, জানি না। দেখেন কয়েকটা পয়েন্ট ফাইন্ড আউট করলে বুঝতে পারবেন কালেমার ভিতরে কি আছে। আমি বলতেছি, দেখি আপনারা আমার সাথে একমত কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা। আমাদের ইলাহা কয়জন? আমাদের আল্লাহ কয়জন? এই ছাড়া আমরা আর কাউকে ইলাহা মানি? বলেন মানি? কারা কারা মানেন না দেখি তো। আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহা মানেন না, হাত উঠান। একজন ইলাহা আল্লাহ।